আপনি কি আলামিনের আম্মা নি? জি হয়, আমিও তার আম্মা। আচ্ছা দেখুন আপনার ছেলে কিতা লাগছে, আপনি পড়িয়া দেখুন কিতা লাগছে দেখি যাইন। প্রশ্ন, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ নিয়ে একটি রচনা লিখো। উত্তর, প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশের একটি নিয়মিত সমস্যা। সব সমস্যার সমাধান আছে, গণিত বইয়েরও সমস্যার সমাধান আছে।
আচ্ছা।
গাইড করলেও সবর অঙ্ক মিলি যায়, কিন্তু সবার অঙ্ক মিললেও আমার অঙ্ক মিলে না। মিলব কিলা, আমি তো অঙ্কও পারি না। কবি বুদ্ধ চুদু বলেছেন, পারিব না কথা বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। কবিয়ে নিজেও কইসইন না পারলে দেখতায়, কিন্তু পরীক্ষার সময় কিছু না পারলে স্যার ম্যাডাম হলে আরেকজনের খাতা দেখবার দিন না। তার মানে বোঝা গেল যে সবে সপ্তাহ দিন না। গরু জেলা ডিম দেয় না, মুরগি ওলা দুধ দেয় না। দুধ দেওয়া লাগবো ইলা কোনো কথা নাই, কথা নাই, দেখা নাই, যোগাযোগ নাই, তার বাদেও তাইরে বলতে পারি না। ভুল মুকিলা। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি? না, আমি বলতে পারি না, কারণ যারা বলে যায় তারা হলো বেইমান। বেইমান হল জীবনে সুখী হইতে পারে না, তারার জীবনও সব সময় সমস্যা থাকে, কারণ তারা বাংলাদেশও থাকে, আর বাংলাদেশও প্রাকৃতিক দুর্যোগ নিয়মিত থাকে। স্যার আমি এর ফয়দা করি ভুল করছি, আমি আপনার লগে একটা ডিল করি, আর ডি আমার মাংস আপনার, যেমনি তেমনি মারবা, দরকার হয় ফেইনের লগে জুলাই মারবা, খালি আমার আমার ডাকতো। ওকে ডিল ডান। তাইলে আজকে থেকে শুরু করিলে আমার আমার না কিতা? এই লাইট অফ কর। ই কিতাবে লাইট নিবাইলাম করি আমার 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 টাকাই নিতাইনি।